গাইস দেখতেই পাচ্ছেন এই যে এই ফ্যানের এটা, এই যে কোম্পানিটা দেখেন, এই যে। তো এটা রয়েছে এইখানে ওয়াশার থাকে, এইখানে ওয়াশার থাকে। তো ওয়াশারটা নাই, ওয়াশারটা খারাপ হয়ে গেছে গা। তো এই ওয়াশারের জন্য জাম হয়ে যায়। অনেকে আপনারা হয়তো ভাবতে পারেন যে এটা জাম হইতেছে, বুশ সেফটিন গেছে গা, যায় নাই। দেখতে পাচ্ছেন এই যে বুশ সেফটিনটা যায় নাই, যায় নাই কিন্তু মালটা ওকেই আছে একদম। তো এই ওয়াশারটা গেছে গা, এতটুক এতটুক এন থেকে এতটুক করে ওয়াশার থাকে এরকম। তো এই ওয়াশারটা আমরা দুই জায়গায় দিয়ে দেবো, হয়ে যাব মালটা। তো আপনারা সাথে থাকেন, ভিডিওটা পুরা দেখবেন। এই যে সব ওকে আছে। তো এই যে এরকম ওয়াশারগুলো দিয়ে দেওয়া লাগবে, এই যে এখানে এই যে ওয়াশারগুলো ওরাও দে, এই ওয়াশারটা দেওয়া লাগবে। এটা এই ওয়াশারটা না দিলে হবে না। এটা এখানে যে এরকম থাকবো মালটা, এইদিকেও দিতে হবে, এইদিকেও। বাই কর আগে, ওটা ওটা বাই কর আগে। এই যে আমরা অন্য ফ্যানের দিকে খুলে দিতেছি এটা, এই দেখতে পাচ্ছেন এই যে এটা, এই ফ্যানের এটা
এটা আটকে থই।
আটকে তো ওটা। তো এই যে এটা